নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঝাড়খান্ড দশম ফলস, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তা, এসো আমাদের কাছে এসে গেছে। এখানে আমার বাজার চলে গেছে। হ্যালো, আমরা এখন যাচ্ছি। তুই ঢুকলি না। চলো এই বাসের ভিতরে আমাদের সিটটা ক নম্বরের সিট আমি জানি না, সিটের মধ্যে আমি বসে পড়েছি। এই সিটটা আমাদের ছিল, আমাদের মাথা পিছু ভাড়া পড়েছিল 1300 টাকা করে। প্রথমবার যাচ্ছি ঝাড়খণ্ডে, জানি না কতটা ভালো লাগবে কি না লাগবে। তা এখানে ডিজে চলছিল, ডিজের জন্য লাইটের জন্য আমি যতটা পেরেছি ততটা ভিডিও বানিয়েছি। আর গাড়ির সিধা দাঁড়িয়ে পৌঁছেছে কোলাঘাটে গিয়ে। কোলাঘাটে গিয়ে এখানে রান্না হয়েছিল মাছের ঝোল আর ভাত, সেটাই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ভোর তখন 3টে কি 4:30 মতো বাজে। এখানে পাহাড়গুলো দেখতে দেখতে আমার খুব ভালো লাগছিলো, সকালের ভিউগুলো খুব সুন্দর লাগছে। আমরা এখান দিয়ে পৌঁছে গেছি পুরো ঝাড়খণ্ডে। আপনারা কে কে গেছে ঝাড়খণ্ডে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো এখানে মোটামুটি খুব ভালোই লাগলো। আমরা সকালবেলা পৌঁছে গেছি দশম ফলসে। আর এখন কি হবে না হবে জানি না, ঠান্ডা এখানে খুব, রেডি হয়ে ফাঁসে যাচ্ছি। ব্রাশ করে নিই, তারপর চা খাওয়া হবে। সকালে চা দিয়ে শুরু হলো। চা খেয়ে আমরা পৌঁছে গেছি, পাহাড় ঘুরতে বেরিয়ে পড়েছি। এখানে পাহাড়গুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো, খুব আনন্দ হচ্ছে। আপনারা চাইলে একবার না একবার দশম ফলসে গিয়ে ঘুরে আসবেন। এখানে আমাদের দূরে বাস দেখা যাচ্ছে, দেখুন ওইখানটায় আমাদের পিকনিকের স্পটটা ওইখানে। আর এই যে দশম ফলসে এখানে দশ দিক থেকে জল পড়ছে, এখানে আমরা দেখছি, এটা আমাদের খুব ভালো লাগলো। প্রথমবার দেখছি, খুব সুন্দর, এত সুন্দর মুহূর্ত, আমরা খুব আনন্দ ভোগ করলুম। এখান থেকে তোমার দাদার আমি একটু ভালো করে একটা সেলফি তুলে নিলাম। উপরটাতে এত সুন্দর, এবারে নিচের থেকে আমরা দেখব এটা কত সুন্দর লাগে। চলো নিচে যাওয়া যাক। এই এখানে সিঁড়ি আছে, সিঁড়ি বয়ে বয়ে নিচে নামতে হবে। এখানে কিন্তু সিঁড়ি অনেকটাই আছে, 250 থেকে 200 পিস মতো সিঁড়ি আছে। সিঁড়ি থেকে নেমে দেখুন এই ভিউটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রচুর লোক ছিল। আমার কিন্তু খুব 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 ভালো লাগলো। আপনারা চাইলে অবশ্যই যাবেন ওখানে, দেখে আসবেন। তোমার দাদার আমি একটু বসে বসে ওখানে একটু গল্প করে নিলাম। আর উপর দিকে দেখো, আমরা ছিলাম ওই উপরে। আর সিঁড়িটা দেখুন কত সুন্দর সিঁড়ি। এই সিঁড়িটা কিন্তু যে উঠবে বা যে নামবে অবশ্যই জলের বোতল সঙ্গে করে নিয়ে নামবেন। আমার কিন্তু খুব কষ্ট হয়েছিল উঠতে।
আর যাদের যদি একটু হার্টের প্রবলেম থাকে তারা তো একদম উঠবে না। এখানে আবার লোক, অনেকেই লোক চান করে নিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া ছিল, সকালের টিফিন ছিল। আমি এগুলো তোমাদের সঙ্গে কোনোটাই শেয়ার করতে পারলাম না, কেন আমার ফোনে চার্জ ছিল না। আর পাওয়ার ব্যাংক তোমরা যদি যাও ওখানে দশম ফলসে, তো অবশ্যই পাওয়ার ব্যাংক সঙ্গে করে নিয়ে যাবে, কেন এখানে চার্জ দিতে খুব সমস্যা ছিল। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমার জানিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল, পাওয়ার ব্যাংকটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। ধন্যবাদ।